সেই ইহুদি নাসারার বাচ্চারা কতল করেছে, তাহলে তারা তাদের বিরুদ্ধে আবার অস্ত্র ধরবে। সেজন্য তারা টার্গেট করেছে ছোট ছোট ছেলেদেরকে মেরে ফেলার জন্য। তাই আজকে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে বলতে চাই, আমাদের সরকারের ডক্টর ইউনূসের মাধ্যমে বলতে চাই, আপনি আমাদের জাতিসংঘ, সেই জাতিসংঘ হচ্ছে একটি মুসলমানদের জন্য একটি কসাইখানা। কারণ মুসলমানদেরকে মারলে জাতিসংঘ কোনো কথা বলে না। এই যুদ্ধ যদি এখন ইউক্রেনের যুদ্ধ হতো, তাহলে এই জাতিসংঘ সোচ্চার করতো, সারা পৃথিবীর মোড়লেরা এখন সোচ্চার হয়ে যেত। কিন্তু আজকে মুসলমান হওয়ার জন্য আমাদের অপরাধ। সেজন্য আমি বলতে চাই, আপনারা যারা হকের পক্ষে রয়েছেন, আপনারা যাকে হককে ভালোবাসেন, আপনারা যাকে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে চান, আপনারা সকল শক্তি কি ঐক্যবদ্ধ আছেন? তাহলে আমাদের আর বসে থাকার শক্তি নাই, এখন বসে থাকার সময় নেই। কারণ আমাদের দেশে এমন হতে পারে, আজ থেকে একবার কাল হোক, এখন ভারত থেকে জাহাজ ভর্তি অস্ত্র ইসরায়েলে যাচ্ছে, হয়তো বেশি দূরে নয়, ভারত আমাদের বাংলাদেশকে আক্রমণ করবে। সেজন্য আপনারা যারা দেশকে প্রেমিক শক্তি, আপনারা যারা দেশকে ভালোবাসেন, আপনারা যারা মুসলমানদের ভালোবাসেন, আপনারা যারা ইমানের পোষে ভূষিত, তাদেরকে আমি বলতে চাই, আজ থেকে কোনো ভেদাভেদ ভুলে আমরা মুসলমানের ছেলে হিসেবে আমরা এই সমাজকে ইসলাম।